Hello, welcome back. তিন দিন পর ভিডিও করতেছি, একদমই আমার লস হয়ে গেছে তিন দিন যে ভিডিও দেই নাই, এটা আমার কাছে খারাপ লাগে, কারণ আমি একটা শিডিউল মেনটেন করতেছিলাম যে এভরিডে ভিডিও দিব, তে ভাইরাল হোক আর যা হোক, মানে আমার সাথে এখন বত্রিশটা সাবস্ক্রাইবার আছে। হ্যাঁ, আমি আপনাদের বত্রিশ জনকেই একটা টিম মনে করি বা যাই মনে করি, আপনারা আমার সাথে আমার ভিডিও শেয়ার করেন বা কমেন্ট করেন, যাই করেন না কেন, ওটা কোনো ফ্যাক্ট না। আপনারা যে আমার সাথে আছেন বা আমার ভিডিওটা এই যে যে কজনে দেখুক, বাট আমি চাচ্ছি যে এভরিডে একটা করে আপডেট দিতে, তো আশা করি আর মিস হবে না। আমার দেখেন এই সাবস্ক্রাইবারও প্রয়োজন নাই ভাই, আর ইউটিউবের থেকে ইনকামও দরকার নাই। আমি কোনো দিনও মনিটাইজেশন অন করবো না, এটা একদমই ইম্পসিবল যে মনিটাইজেশন করে আমি টাকা ইনকাম করবো। আমি ফ্রিল্যান্সার, বাট আমি কখনো এটা করবো না, কারণ আমার ইউটিউবের ইনকাম দরকার নেই। আর যদিও করি ইন ফিউচার, তাহলে যদি করি আমি তাহলে একটা কাজ করব যে লটারির সিস্টেম করব, যে প্রতি মাসে আমার যেই পেমেন্টটা আসবে গুগল থেকে, ওটা আমি পাঁচজনকে বা দশজনকে ভাগ করে দিব, এরকম একটা সিস্টেম করব। বাট এটা ইন ফিউচার যদি আমি আর কি চ্যানেল গ্রো হয়, দেন আমি যদি অ্যাকসেপ্ট করি মনিটাইজেশনটা তখন, আদারওয়াইজ কিছুই না, আমি এখান থেকে কোনো ইনকাম করব না। তো আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন অ্যাজ you wish. আর আমি এখানে অনেক ভিডিও দিব, আমার প্ল্যানিং আছে যে ফ্রিল্যান্সিং সেক্টরগুলো আমি এখানে সাজাবো। তো দেখেন আপনারা ফার্স্টে আসবেন Quotex, যারা নতুন তারা আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখবেন, ভিডিওটার লিঙ্ক কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে আপনারা দেখবেন কি যে কিভাবে এই Quotex এ অ্যাকাউন্ট করতে হয়। আর একটা ভিডিও আছে সেটিং সেট আপ করা, এই জিনিসটাও দেখবেন, এটাও আজকে থেকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দুইটা ভিডিও দেখবেন, তাইলে আপনার এইখানে মানে অ্যাকাউন্ট করা একদম ফুল ডিটেলসটা আপনি পেয়ে যাবেন, যে অ্যাকাউন্ট কীভাবে করবেন এবং হলো ভেরিফাই কীভাবে করবেন। তো দেখেন মার্কেট কিন্তু ডাউনে আছে আর এখানে আপে আছে, তার মানে এটা খুব দ্রুত ডাউনে যাবে। আমি একটা হয়েছে আমার দশ সেকেন্ডের, আর বাকি আমি নেব সব এক মিনিটে। আমার এটা লস হবে, লস হলে সমস্যা নাই, আমি আগেই বইলা দিই সব লস হবে, কারণ trade টা করবেন আপনি লসটাই আগে মাথায় রাখবেন যে লস হতেই পারে, আহামরি কিছু না, বাট লস হলে যে ভেঙে পড়বো ওরকম যেন কিছু না হয়, লস হতেই পারে। trade এমন একটা জিনিস আপনাকে একদম ইনস্ট্যান্ট সব যে লাভ দিব ওরকম কিছু নাই। কোম্পানি আসছে কেন, কোম্পানি তো চাই যে লাভ করতে, সেইখান থেকে যদি আপনাকেই সব দিয়ে দেয় তাহলে তো হবে না।
তো এই জিনিসটাও মাথায় রাখবেন যে লস হতেই পারে, সিম্পল কিছু টাকা ধরবেন যেটা আপনার কোনো প্রবলেম না হয়। trade করে আবার অনেকে অনেক কিছু করে ফেলে অনেক বড় লোক হয়ে যায়, যেমন ওয়ারেন্ট ওয়ারেন বাফেট মেবি একটা নাম, উনি অনেক অনেক বড় লোক, উনি সব এই trade করেই করছে। তারপরে যে বাইন্যান্স কোম্পানির মালিক সিজেট, ও শিট, লা ইলাহা ইল্লাল্লাহ, লস হয়ে গেল, দেখা যাক আল্লাহ ভরসা। তো আমি পাঁচ মিনিট নিয়ে ওখানে নিচে হলো গিয়া এক মিনিটের, আমি দুই মিনিটে নিব এখন, একবারে শিওর হবে I think. শালা লেট এন্ট্রি হয়ে গেল, আরও কটা নিব। এবার আমার লসটা রিকভারি করব, আরও নিব, ও যত উপরে যাবে আমি তত নিব। এটা প্রফিট হবে শিওর, কারণ এখানে ফুল রেট আছে। তো এটা বিটকয়েনের একদম রেট। বিটকয়েন মার্কেটটা আপনারা ইউজ করবেন, আমি অলওয়েজ সাজেস্ট করি, কারণ এটা আপনি ট্রেডিং ভিউতে আগে দেখতে পারবেন যে মার্কেটটা কোন দিকে যাচ্ছে। অ্যাটলিস্ট এক্স্যাক্টটাও যদি না দেখতে পারেন, বাট অনেকটাই আপনার আইডিয়া হয়ে যাবে যে মার্কেটটা কোথায় যাবে। যেমন আমি ডাউনের দিকে বারবার ট্রেডটা নিলাম, কারণ এটা ডাউনের দিকে যাওয়ারই চান্সটা বেশি, কারণ এখানে দেখেন পাঁচ মিনিট, এই যে আবার পাঁচ মিনিট পর আরও একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তো এটা ডাউনে যেতে পারে। এটাই হয়েছে সব থেকে ইজি ওয়ে। আপনারা কখনোই যে সিগন্যাল নেবেন না কারো, এবং বট ইউজ করার থেকে দূরে থাকবেন। অনেকে বলে যে ভাই বিএপি গ্রুপে সিগন্যাল দেয় ডেলি, ওগুলিতে যাবেন না, ওটা খুবই লস। কারণ বাথরুমে বসে বসে এখানে ওইখানে বসে বসে বলবে যে এটা নাও, আপে নাও, কল আপ ডাউন, এগুলি করবেন না, এগুলি একদমই লস, ধান্দাবাজি ছাড়া আর কিছুই না। এখানে সিগন্যাল আপনি আমাকে দিতে পারবেন? কোনো দিনও পারবেন না। এক পারবেন কি যে ভাই বিটকয়েন মার্কেট আপ আপ হতে পারে, নিউজ দেখলাম, এটা হচ্ছে লিগাল, হ্যাঁ, বা পাকিস্তানের কয়েনটা এই এই যে স্টক মার্কেটটা আপ হতে পারে, ওদের সাথে বাণিজ্য ভালো যাচ্ছে, তাও কি আপনার এক টাকা বা এক ডলারের উপরে যায় না, কিন্তু ওই জিনিসগুলো আর কি রিস্ক থাকে।
দেখেন আমার এখানে প্রফিট হয়ে গেল। তো যাই হোক, আমার একদম মানে যে লস হয়েছে ওরকম কিছু না, আমি এখান থেকে প্রফিট করেই বের হলাম। এখন আমি আর এক আরও কটা trade নিব, যেহেতু প্রফিট হয়েছে, এটা স্টিল ডাউনে যাচ্ছে, তাহলে আমি এক মিনিটের নিই, দুই মিনিট একটু বেশি হয়ে যায়, আমি এক মিনিটের কটা ইমিডিয়েটলি নিলাম। কটা হয়েছে? চারটা হয়েছে। আপনারা সবসময় এমন একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন যে দাপদুপ অনেকগুলো সাথে সাথে নিতে পারেন, ওই জিনিসটা ফলো করবেন। দেখা যাক এটা কি করে। এটা প্রফিট হলে আর trade নেব না, trade সবসময় নেবেন না। আমি আমার যেই সব সাবস্ক্রাইবাররা আছেন তিরিশ জন, এটা খুবই কম। আমি কখনো ভিডিও পোস্ট করি না বা কিচ্ছু করি না ভাই, এসিও মেসিও এগুলি মানে আমার বিরক্ত লাগে, কারণ এখান থেকে আমি কিচ্ছু করবো না, টাকা ইনকাম করবো না, জাস্ট ভিডিওগুলো দিচ্ছি যে আপডেট হিসাবে, যে আপনারা জিনিসটা বুঝেন what is bitcoin. আপনি গুগলে সার্চ, ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, হ্যাঁ এই এই দেখেন Quotex এ আমি এখন দেখাতে পারবো না, আমার ডেস্কটপ ভিউ তো, Quotex এ শুধুমাত্র এই বিটকয়েনের ভিত্তে, ক্রিপ্টোর ভিত্তে একটা কারেন্সি রাখছে, সেটা হলো এই যে এই বিটকয়েন। হ্যাঁ, তো আমি ইদারিং ডেস্কটপ ইউজ করতে আছি, ডেস্কটপ মোড, এটা একটু ভালো লাগতেছে। এই যে দেখেন আমার এখান থেকে এক মিনিটের সবগুলো প্রফিট হয়ে গেছে গা, আমার পঁচিশশো ডলারের মতো হয়ে গেছে। তো এই যে সিম্পল ওয়ে, এই যে দেখেন এবার হয়তো আপে যেতে পারে, পাঁচ মিনিট একটা স্টিল রেট আছে, এই যে দেখেন এটুকুর ভিত্তে আপ হয়েছে, পাঁচ মিনিট ক্যান্ডেল তো। সো আপনার যদি এটা দুই মিনিটের সিলেক্ট করা যায়, এক মিনিটের সিলেক্ট করা যায়, তাহলে দেখা যাবে যে এখানে গ্রিন শো হয়েছে। ওকে, তো এই ছিল মূলত ভিডিওটা। আপনার জিনিস এই Quotex কি বা এইখানে ট্রেডিং কি, এই জিনিসটা আশা করি অনেকটাই ধারণা হয়ে যাবে। আমি আরও দুইটা ভিডিও দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, ওই দুইটা দেখলে এই Quotex এ অনেক লস খায় কীভাবে জানেন, এটা ট্র্যাক করে মার্কেট। আপনারা যখন ফার্স্টে একটা অ্যাকাউন্ট করবেন, আপনারা যারা অ্যাকাউন্ট করছেন, ডিপোজিট করছেন, ওনারা বুঝবেন যে দেখবেন যে ফার্স্টে আপনাকে প্রফিট দিচ্ছে, উইনিং পার্সেন্টেজটা বাড়ানো থাকে। যেই আপনি পুরনো হবেন আস্তে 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 ও আপনাকে কী করবে, লসের দিকে নিয়ে যাবে। তো এই হয়েছে বিষয়টা। এখন যদি আপনি ফার্স্টের প্রফিটটা যদি ধরে রাখতে পারেন, যে এমনভাবে বুঝাইতে হবে যে আমার অ্যাকাউন্ট নতুন, ও কোনো কিছুতে ট্র্যাক করতে পারবে না, হ্যাঁ, তাহলে কিন্তু ফুললি প্রফিট ফার্স্টের মতো। ওকে, তো এই জিনিসগুলো আপনার দেখতে হবে। আমি আপনাদেরকে ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত।